Mehandi लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे गोरी आएंगे तेरे सजना, Mehandi लगा के रखना। হ্যাঁ হ্যাঁ, আজকে হলো আমার বোনের Mehandi, মানে আইবুড়ো ভাতের দিন, আর রাত্রে হয়েছিল ছোট্ট করে Mehandi. বাচ্চারা Mehandi পরেছিল আর পরেছিল আমার বোন, কারণ আমি পরতে পারিনি এই কারণেই, ওকে পড়াতে অনেকটা সময় চলে গিয়েছিল, তার সাথে অনেক রাতও হয়ে গিয়েছিল। আর আমি Mehandi করলে আমার ছোটো মেয়েকে খাওয়ানোর লোক নেই, তাই আমি Mehandi করতে পারিনি। আমার বোন সেজেগুজে বসে পড়েছে Mehandi করতে, তো Mehandi করছে। ক্যামেরাম্যানরাও সবাই চলে এসেছে। তো ক্যামেরাম্যানদের জ্বালায় আমি ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ তাদের অনেক সরঞ্জাম, তাই আমি ছোট ক্যামেরাম্যান, ছোট মানুষ, তো সেই জন্য আমি আমার ভিডিও ভালো করে করতে পারিনি। দেখো সবাই চলে এসেছে, আত্মীয় স্বজনরা তারাও বসে আছে, কাকিমা আছে, যে মাসিরা আছে, আমার বর আছে, সবাই আছে। তোর হাতে Mehandi শুরুও হয়ে গেছে। প্রথমে আমার বড় মেয়েকে Mehandi করে দিয়েছিল, তারপরে আমার দিদির মেয়েকে Mehandi করেছিল, তারপরে আমার বোনকে Mehandi করে দিয়েছিল। আর এদিকে আমি, আমার মেয়ে আর আমার দিদি আর আমার ছোটো মেয়ে চারজনে মিলে নাচ করছিলাম। ছিল অনেকেই, আমার বোনেরাও সব ছিল, কিন্তু সবাই কেউ নাচ করবে না, সবার লজ্জা পাচ্ছে নাচ করতে, তো সেই জন্য আমি একাই নাচ করছিলাম, আমি, আমার দিদি আর বোন, আমি আমার দিদি আর সরি সরি আমার মেয়ে। তো নাচ করছিলাম, যেমন পারছিলাম তেমন নাচ করছিলাম। গানটা দিতে পারিনি কারণ কপিরাইট ক্লেম হবে, সেই জন্য দিতে পারিনি, কপিরাইট এসে যাবে বলে। তো যাই হোক গে, তোমরা স্টেপগুলো দেখে হয়তো বুঝতেই পারছো। হ্যাঁ, তেরি বাতো মে এসা উলঝা দিয়া, এই গানটাতে ডান্স করছিলাম। আরও বিভিন্ন গানে মোবাইলে চালিয়ে বিভিন্ন গানে ডান্স করছিলাম, বেশ মজাও হচ্ছিলো। আর কি, বিয়ে বাড়ি তো শেষ হয়ে গেছে, এইগুলোই জীবনের স্মৃতি হয়ে থাকবে। তো ভীষণ ভালো লেগেছিলো, ভীষণ মজাও করেছিলাম। তো সবাই মিলে করলে আরও বেশি মজা হতো, আরও বেশি ভালো লাগা হতো। তো যাই হোক গে, যা হয়েছে খুব ভালোই হয়েছে। তো তোমাদের যদি ভিডিওটা কিন্তু খুব ছোটই আছে, তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর অবশ্যই কিন্তু এই নতুন নতুন বিয়ের বাড়ি ভিডিও দেখার জন্য আমার পাশে থাকতে হবে, কারণ বিয়ে বাড়িতে যা যা হয়েছে সবই তোমাদেরকে একটু একটু করে শেয়ার করব। যতটা আমি ভিডিও করতে পেরেছি ততটা আমি তোমাদেরকে শেয়ার করব। এই গানটা আশা করছি তোমরা বুঝতেই পেরেছো, মাথায় বোতল নিয়ে নাচছি। হ্যাঁ, অরিজিনাল বোতল নেই, তাই এই বোতল নিয়ে যাচ্ছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।